ওরে সর্বনাশ, একটাই পিস মামা।
একটাই।
আচ্ছা যাক, যা দেয়। কি হয়েছে মামা, তুমি একটা হড়বড় করছো?
আরে ওখানে কি বলবো, সেই
লেভেলে মাছ মাছের সাদা দিল না, তাড়াতাড়ি খুলো তাহলে।
হুম হুম ওটাই করছি। আরে
ওই নদীর মধ্যে না, ওইখানে ওইখানে ওখানে একটা বিশাল বড় কি একটা আর কি এ করে উঠলো। তো মামা বলছে ওখানে আছে, তো মামা চালাবে জাল, দেখা যাক। এইবারে চালানা আগে। মামা একটু জঙ্গলের মধ্যে চলে আসলো। হুম, দাও। অসাধারণ পড়েছে, সাধারণ থেকে অনেক বেশি। হুম হুম।
তো মামা কি মাল এসছে? মামা বলছে আমি অনেকক্ষণ ইয়ে হয়ে যাওয়ার পরে আমি ওইদিকে রেস্টে বসলাম, মামা চালিয়ে যাচ্ছিল, চালাতে চালাতে মামা একদম মাল উঠিয়ে নিয়েছে। ওরে সর্বনাশ, একটাই পিস মামা। আচ্ছা যাক, যা দেয়। এই পিসটা মামা উঠিয়েছে, সাবাস মামা সাবাস। আমাদের জাল কেনা সার্থক হলো নাকি? দেখ আমাদের জালটা কেনা সার্থক হয়েছে। মালটা বেশ নাদুস নুদুস মাল, হেভি মাল। মামা চলো বাড়ি। জল না মরলে কিন্তু ডাকবি না, বুঝেছিস?
হ্যাঁ
জল না মরলে কিন্তু ডাকবি না।
আবে ঠাঁঠো ঠাঁঠো, আমিও যাবো না,
হ্যাঁ, কারণ আজকে আমরা গেছিলাম, একটা পিস পেয়েছি, কয়েকটা সংরক্ষণের সংরক্ষণের জন্য সংরক্ষণের জন্য।
বেরোচ্ছে না মুখ দিয়ে, তো বাদ দিয়ে দে না।